লোকসভা নির্বাচনের আগে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান শতাধিক কর্মীর। সোমবার হরিহরপাড়া চোয়া মাঠপাড়া এলাকায় জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাসের হাত ধরে একশো জন বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করে। মুখ্যমন্ত্রীর উন্নয়নের জোয়ারে সামিল হতেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান বলে জানান যোগদানকারীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Trinamool Congress জিন্দাবাদ, অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
লোকসভা নির্বাচনের আগে বিজেপির ঘরে ভাঙন, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান শতাধিক কর্মীর। সোমবার হরিহরপাড়ার চোয়া মাঠপাড়া এলাকায় জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাসের হাত ধরে একশো জন বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করে। মুখ্যমন্ত্রীর উন্নয়নের জোয়ারে সামিল হতেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান বলে জানান যোগদানকারীরা।
দেশের যে মানুষ, হিন্দু মুসলমান যে আমরা সম্প্রীতি বজায় রেখে চলছি, সেটাকে মানে নষ্ট করার চেষ্টা করছে, সেই দিকে তাকিয়ে মানুষকে বঞ্চিত করছে, বঞ্চনা করছে। তার প্রতিবাদ জানাতে আজকেই একশো জন একশো জন ভোটার এবং কর্মী, যারা বিজেপির সক্রিয় কর্মী, তারা আজকে আমাদের চোয়া অঞ্চলে আমাদের অঞ্চল সভাপতি রকি এবং তার সঙ্গে কথাবার্তা বলে কথাবার্তা বলে আজকে তারা বিজেপি থেকে তৃণমূলে জয়েনিং করলেন।
এদিন উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, ব্লক তৃণমূল সভাপতি আহাতাব উদ্দিন শেখ, চোয়া অঞ্চল তৃণমূল সভাপতি রকি খান সহ অঞ্চল ও ব্লক তৃণমূল নেতৃত্বরা।
আজকে মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে সামিল হলেন এবং আমাদের হরিহরপাড়ার বিধায়ক মাননীয় নেতা নিয়ামত শেখের উন্নয়নের সঙ্গে সামিল হলো চোয়া অঞ্চল এর মাঠপাড়া বলে একটা গ্রাম রয়েছে, সেখানে বিজেপির মেম্বার ছিল। এবার গত পঞ্চায়েত ওরা বিজেপি থেকে মেম্বার বার করেছিল, তো ওখানে থেকে মোটামুটি একশোটি মতো পরিবার আসলেন আর কি, আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আগামী দিন ওই মাঠপাড়া বুথে ওখানে আর বিজেপি বলে কিছু থাকবে না, ওখানে সিপিএম বলে কিছু থাকবে না, ওখানে কংগ্রেস বলে কিছু থাকবে না। আমাদের নেতা মাননীয় বিধায়ক নিয়ামত শেখ সাহেব এই যে আসন্ন যে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতে এরকমভাবে জয়নিং করাচ্ছেন এবং আমাদের প্রার্থী আবু তাহের খানকে বিপুল ভোটে জেতানোর যে প্রক্রিয়া উনি চালু করেছেন, তো সেই সেই উদ্যোগেই আজকে বিজেপি থেকে কিছু কর্মী মানুষ যারা রয়েছে তারা আজকে আমাদের দলে সামিল হলেন।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, T V twenty four Bangla. B Care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.